আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ রয়েছ, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক সমাজবিজ্ঞান চতুর্থ পত্র। তো তোমাদের যাদের এই টপিকটি রয়েছে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবা। আর যাদের এই সাজেশনটি প্রয়োজন তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি আবার বলছি, আমাদের সাজেশনগুলো সম্পূর্ণ উত্তর সহ, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সম্পূর্ণ উত্তর সহ। তো চলো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রথম প্রশ্ন, সমাজ মনোবিজ্ঞানের সংজ্ঞা দিতে হবে। সমাজস্থ ব্যক্তির আচরণের বিজ্ঞানকে সমাজ মনোবিজ্ঞান বলা হয়। আমাদের দুই নম্বর প্রশ্ন, মনোবিজ্ঞানের জনককে? তো মনোবিজ্ঞানের জনক হয়েছে উইলিয়াম উড। পরটা হইতেছে সাইকোলজি শব্দ।
তো আমাদের ফেসবুক গ্রুপ হচ্ছে যেটা Bd Study Apps by Abdullah, আর আমাদের ফেসবুক পেজ হচ্ছে যেটা বিডি স্টাডি অ্যাপস।
তো শব্দটি কোন শব্দ থেকে এসেছে? তো সাইকোলজি শব্দটি লজস শব্দ থেকে এসেছে। এরপর হচ্ছে সোশ্যাল সাইকোলজি গ্রন্থটির রচয়িতাকে? তো সোশ্যাল সাইকোলজি এর রচয়িতা হইতেছে P F Second and Beckman. এরপর আমাদের পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে মিথস্ক্রিয়া কি? মানুষের সাথে মানুষের কার্যকরণ ভিত্তিক পারস্পরিক সম্পর্ককে মিথস্ক্রিয়া বলা হয়। আমাদের ছয় নম্বর প্রশ্ন, সমাজ মনোবিজ্ঞান সমাজস্থ ব্যক্তির আচরণের বিজ্ঞান উক্তিটি কে করেন? তো সমাজ মনোবিজ্ঞান সমাজস্থ ব্যক্তির আচরণের বিজ্ঞান উক্তিটি করেন ক্র্যাচ, ক্রাচফিল্ড অ্যান্ড বেলচি। আমাদের সাত নম্বর প্রশ্ন, একটি স্বতন্ত্র বিষয় হিসেবে কখন সমাজ মনোবিজ্ঞানের আবির্ভাব ঘটে? উত্তরটা হচ্ছে একটি স্বতন্ত্র বিষয় হিসেবে ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে সমাজ মনোবিজ্ঞানের আবির্ভাব ঘটে। আমাদের আট নম্বর প্রশ্ন, ডিজার্ট বা ডিসেন্ট অফ ম্যান গ্রন্থটির রচয়িতাকে? তো ডিসেন্ট অফ ম্যান গ্রন্থটির রচয়িতা চার্লস ডারউইন। আমাদের নয় নম্বর প্রশ্ন, ইন্ডিভিজুয়াল ইন সোসাইটি গ্রন্থটির রচয়িতাকে? তো ইন্ডিভিজুয়াল ইন সোসাইটি এই গ্রন্থটির রচয়িতা হচ্ছে D Craig, R S Crutchfield Bellasi. আমাদের দশ নম্বর প্রশ্ন, সামাজিকীকরণ কি? সামাজিকীকরণ এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে মানব শিশু ক্রমশ সামাজিক মানুষে পরিণত হয়। আমাদের এগারো নম্বর প্রশ্ন, ইডিপাস এষণা কাকে বলে? বালকেরা পিতার প্রতি ঈর্ষা বোধ করে এবং মাতার প্রতি আকর্ষণ বোধ করে করে এটিকে ইডিপাস এষণা বলা হয়। আমাদের তেরো নম্বর প্রশ্ন, সামাজিকীকরণে আপন তত্ত্ব কে প্রদান করেছেন? তো সামাজিকীকরণে আপন তত্ত্ব প্রদান করেছেন সমাজ মনোবিজ্ঞানী চার্লস হর্টন কুলি। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, অহং কি? অহং বলতে নিজে বা ব্যক্তি নিজেকে যা বলে জানে কিংবা নিজেকে যেভাবে প্রত্যয় করে তাকে বোঝানো হয়। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, প্রত্যক্ষণ কি? কোনো বস্ত্রের উপর উপলব্ধি বা ধারণাকে প্রত্যক্ষণ বলা হয়।
ষোলো নম্বর প্রশ্ন, সংবেদন কি? কোনো বিষয় সম্পর্কে আমাদের নিষ্ক্রিয় প্রাথমিক চেতনাকে সংবেদন বলা হয়। এরপর দেখো সতেরো নম্বর প্রশ্ন, বাতিক কি? প্রচলিত সামাজিক মূল্যবোধের অনেকটা ব্যতিক্রমধর্মী বা দৃষ্টিকটু আচরণকে বাতিক বলা হয়। আমাদের আঠারো নম্বর প্রশ্ন, প্রত্যক্ষণের মূল কাজ কি? প্রত্যক্ষণের মূল কাজ হচ্ছে সংবেদনের ব্যাখ্যাদান ও বস্তুর গুণাগুণ সম্পর্কে ধারণা লাভ। আমাদের উনিশ নম্বর প্রশ্ন, মনোভাব কি? কোনো বিষয়, বস্তু বা ঘটনার প্রতি প্রতিক্রিয়া করার মানসিক প্রস্তুতিকে মনোভাব বলা হয়। এরপর দেখো বিশ নম্বর প্রশ্ন, মনোভাবের উপাদানগুলো কি কি? তো মনোভাবের উপাদানগুলো হচ্ছে জ্ঞান উপাদান, অনুভূতি উপাদান ও কর্ম উপাদান। এরপর দেখো একুশ নম্বর প্রশ্ন, সংযুক্তিমূলক মনোভাব কাকে বলে? যে সকল মনোভাব সমাজস্থ ব্যক্তিবর্গের মধ্যকার সামাজিক বন্ধনকে সুদৃঢ় করে সেগুলোকে সংযুক্তিমূলক মনোভাব বলা হয়। আমাদের বাইশ নম্বর প্রশ্ন, মনোভাব পরিমাপের সবচেয়ে কার্যকর মান কোনটি? তো মনোভাব পরিমাপের সবচেয়ে কার্যকর মান হচ্ছে লিকার্ট স্কেল। আমাদের তেইশ নম্বর প্রশ্ন, থার্স্টন স্কেলে কয়টি ধাপ ব্যবহৃত হয়? উত্তরটা হচ্ছে থার্স্টন স্কেলে এগারোটি ধাপ ব্যবহৃত হয়। আমাদের চব্বিশ নম্বর প্রশ্ন, মনোভাব পরিবর্তন সম্পর্কিত ভারসাম্য মতবাদের প্রবক্তা কে? উত্তরটা হচ্ছে মনোভাব পরিবর্তন সম্পর্কিত ভারসাম্য মতবাদের প্রবক্তা বিজ্ঞানী হাইডার ও নিউকম্ব। পঁচিশ নম্বর, গোষ্ঠী কাকে বলে? গোষ্ঠী হলো বিভিন্ন ধরনের লোকের সমষ্টি যারা তাদের সদস্যপদ ও মিথস্ক্রিয়া সম্পর্কে সচেতন। আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্ন, সামাজিক গোষ্ঠী কি? কোনো একটি উদ্দেশ্য সাধনের জন্য সংঘবদ্ধ জনসমষ্টিকে সামাজিক গোষ্ঠী বলা হয়। সাতাশ নম্বর, গোষ্ঠী মন কি? কোনো সম্প্রদায়ের সকল সদস্যের মানসিকতার সামষ্টিক রূপকে গোষ্ঠীমন বলা হয়। এরপর দেখো মাধ্যমিক গোষ্ঠী কাকে বলে? মাধ্যমিক গোষ্ঠী হচ্ছে বিরাট প্রতিষ্ঠানের আওতাভুক্ত জনসমষ্টি যেখানে একে অপরের সাথে প্রত্যক্ষভাবে ঘনিষ্ঠ সংযোগ রক্ষা করতে পারে না। তো এভাবে আমাদের প্রশ্নগুলো সাজানো রয়েছে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।